রংপুরে বড় ধরনের ট্রেন দুর্ঘটনা। পদ্মরাগ কমিউটার ট্রেনে ছয়টি বগি লাইনচ্যুত হয়ে পড়েছে লাইনের বাইরে, ফলে পুরো উত্তরাঞ্চলের রেল যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গিয়েছে। মঙ্গলবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে পীরগাছা স্টেশন থেকে মাত্র তিনশো গজ দূরে ঘটেছে এই দুর্ঘটনা। ট্রেনটিতে তখন প্রায় দুই হাজার যাত্রী ছিলেন। পীরগাছা রেলওয়ে স্টেশনের মাস্টার জেনারুল ইসলাম জানিয়েছেন, ঢাকাগামী লালমনিরহাট এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং শেষ করে যখন পদ্মরাগ ট্রেনটি লাইন পরিবর্তন করেছিল, ঠিক তখনই একটি পয়েন্ট ভেঙে যায়। এইদিকে দুর্ঘটনার পর বন্ধ হয়ে যায় রংপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ সাত জেলার রেল সংযোগ। রংপুর এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস সহ একাধিক ট্রেন আটকে পড়ে বিভিন্ন স্টেশনে। এক যাত্রী বলেন, আমার ব্যাগ নেই, নামার সময় দেখি পাই না, লোকজন গাদাগাদি করে নামছিল। রেল কর্তৃপক্ষ জানায়, উদ্ধার কাজ চলমান রয়েছে, তা শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের রেল চলাচল স্থগিত থাকবে বলে জানিয়েছেন। এই দুর্ঘটনায় কারো প্রাণহানি না হলেও যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছায়। মালামাল খোয়া যাওয়ায় অভিযোগও উঠেছে। রেল মন্ত্রণালয় জানিয়েছেন, দুর্ঘটনার কারণ তদন্তে একটি কমিটি গঠন করা হবে। এই ঘটনার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর শেয়ার করুন আপনার মতামত কমেন্টে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।